আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন বাবে বরকত দেওয়ানবাগি যে মাজারের যে মেইন গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, যে একোয়ারে যে গেটটা পড়েছে সেই গেটটা কিন্তু আজকে কিন্তু ভাঙতেছে। কালকে যে বেকুটা ছিল সেই বেকুটা অনেক ছোট বেকু ছিল, সেই বেকু দিয়ে আসলে ভাঙা কোনো রকমভাবেই সম্ভব ছিল না। আজকে দেখতে পাচ্ছেন আজকে বিশাল বড় একটা বেকু এনেছে। এই বেকু দিয়ে কিন্তু আজকে বাবে বরকত দেওয়ানবাগের দেখতে পাচ্ছেন মাজারের গেটটা, এই গেটটা কিন্তু ভাঙতেছে। যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাবে বরকত দেওয়ানবাগি মাজারের গেটটা সরাসরি ভাঙতেছে আজকে। আরও নিত্য নতুন ভিডিও পেতে একটু অপেক্ষা করুন, আমি কিন্তু এক সিরিয়ালে কিন্তু ভিডিও দিব, সব ভিডিও কিন্তু আমার আমার আইডিতে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। কালকা যে বেকু দিয়ে ভাঙার চেষ্টা করছিল সেটি বেকু অনেক ছোট ছিল, আজকে একটা বড় বেকু দিয়ে কিন্তু আজকে ভাঙতেছে।
তো সবাই দেখতে থাকুন। আজকে দেখতে পাচ্ছেন সরাসরি আমরা দেখতে পাচ্ছি বাবে বরকত দেওয়ানবাগির যে মাজারের গেটটা, এই গেটটা কিন্তু ভাঙা ভাঙতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ানবাগের যে মাজার কামানের যে গেটটা, এই গেট
আপনারা দেখতে পাচ্ছেন আজকে বড় বেকু দিয়ে কিন্তু ভাঙতেছে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন।
বিশাল বড় দেওয়ানবাগের গেট, এই গেটটা কিন্তু ভাঙা হচ্ছে আজকে। আরো বড় বেকু আনছে, বেকু দিয়ে কিন্তু ভাঙা ভাঙতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।